নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আর সোমবার, তাছাড়া আজকে তো মকর সংক্রান্তি। আপনাদের সকলকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানাই। তবে এই মকর সংক্রান্তিটা জানেন, এখানকার স্থানীয় আদিবাসীদের টুসু পরব। আমাদের যেমন দুর্গাপুজো সবথেকে বড় উৎসব, সেরকম এখানকার স্থানীয় আদিবাসীদের টুসু পরব। এই টুসু পরব উপলক্ষে এখানে অনেক বড় মেলা বসে।
আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি টুসু মেলা দেখতে। চলুন আপনারাও আমার সাথে। মেলায় পৌঁছাতেই পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগবে। চলুন।
তো যারা আমার ব্লগগুলো পছন্দ করছেন আর আমার ভিডিওগুলো দেখে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যাদের এখনও সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আপনাদের একটা কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয় নতুন ব্লগ বানাতে। যেমন কদিন আগে আমার ইউটিউব পরিবারে একজন সদস্য আমাকে কমেন্ট করে জানিয়েছেন এখানকার টুসু মেলা দেখার ওনার খুব ইচ্ছে। আমি প্রতি বছর এখানে টুসু মেলা দেখতে আসি, কিন্তু আজকের ব্লগটা আমি বিশেষ করে ওনার জন্যই তৈরি করছি। আশা করি ওনার ভালো লাগবে। আপনাদেরও যদি এরকম কোনো ইচ্ছা থাকে কমেন্ট করে জানাবেন। এখন আমরা মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছি। রাস্তার ঠিক বাঁ পাশে খড়কাই নদী, আর নদীর পাড়ে টুসু মেলাটা হয়। এই টুসু পরব অঘ্রাণ সংক্রান্তি থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত এক মাস ধরে পালন করা হয় জানেন। ধানের ক্ষেত থেকে এই সময় নতুন আমন ধান, মানে উইন্টার রাইস যাকে বলে, সে ধান বাড়িতে এনে সে ধানটিকে টুসু দেবী রূপে পুজো করা হয়। তবে কেউ কেউ তো মূর্তি পুজোও করে থাকেন, এক একজনের এক এক রকম নিয়ম আর কি। তবে এই টুসু পুজোর সমস্ত কাজ বাড়ির মহিলারা করে থাকে জানেন। পৌষ মাসে প্রতি সন্ধ্যেবেলায় দেবীকে চিড়ে, গুড়, ছোলা, মুড়ি, বাতাসা ভোগ নিবেদন করে। তারপর দেবীর কাছে নিজেদের ব্যক্তিগত ও পারিপার্শ্বিক অভিজ্ঞতার কথা সুর করে গানের মাধ্যমে বলে। টুসু পরবের প্রধান আকর্ষণ হলো টুসুর এই গান। এই গানে কুমারী মেয়ে থেকে বিবাহিতা নারীরা তাদের সাংসারিক সুখ দুঃখকে গানের মাধ্যমে ফুটিয়ে তোলেন। এই গানগুলো সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, প্রেম ও ভালোবাসার এক অপূর্ব প্রকাশ। শুনতে খুব ভালো লাগে। কত গাড়ির লাইন দেখছেন, খুব ভিড় হবে মনে হচ্ছে। আমরা প্রায় পৌঁছেই গেছি। আমাকে এখানে গাড়ি থেকে নামিয়ে দিয়ে দেবজিৎ গেছে গাড়ি পার্ক করতে। আজকে পার্কিং স্পেস পাওয়া খুব মুশকিল। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটার নাম দোমোহানি। চলুন আগে নদীর ধার থেকে ঘুরে আসি, তারপর মেলায় ঢুকবো।
কালকে সন্ধেবেলায় নদীর ধারে খুব সুন্দর সন্ধে আরতি হয়েছে। আমরা তো আসতে পারিনি, কালকে অভিজিতের প্রোগ্রাম দেখতে গেছিলাম। আজকে পেপারে দেখলাম খুব ভালো হয়েছে আরতিটা। আর এদিকে খাবার দাবার বিতরণ হচ্ছে, খিচুড়ি তরকারি, লুচি তরকারি, এইসব। এই সংক্রান্তির দিন অনেকে নদীতে স্নান করতে আসে, তো তাদের জন্য এখানে খাবারের ব্যবস্থা করা আছে। তাছাড়া এখানে যে কেউ এসে পেট ভরে খেতে পারে, সবার জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা করা হয়। এখন আমরা নদীর পাড়ে নামছি, নদীতে কত ভিড় দেখছেন। লোকে বলে এটি নাকি প্রাচীন টুসু ঘাট। এখানেও অনেক জায়গায় লেখা থাকে, যদি চোখে পড়ে আপনাদেরকেও দেখাবো। এই জায়গাটি খড়কাই নদী আর সুবর্ণরেখা নদীর সঙ্গমস্থল। বাঁদিক থেকে খড়কাই নদী উড়িষ্যা থেকে বয়ে এসছে, আর একদম সামনে যে নদীটা দেখছেন এটি সুবর্ণরেখা নদী, রাঁচি থেকে এসে এখানে মিলেছে। সেই জন্যই জায়গাটার নাম দুমুহানি। দুই নদীর সঙ্গম এখানে হয়েছে বলে এই ঘাটটিকে খুব পবিত্র ঘাট বলে মনে করা হয়। নদীর ওপারে কত লোক দাঁড়িয়ে আছে দেখছেন, ওটা একটা ছোট্ট গ্রাম। এদিকে দেখুন নদীর ওপার থেকে কত লোক নৌকোয় করে আসছে এপারে টুসু মেলা দেখতে।
চলুন আমরা এবার মেলার দিকে এগোই। কত লোক এখনও পর্যন্ত এখানে বসে আছে দেখুন। এই যে এখানে লেখা আছে প্রাচীন টুসু ঘাট। কখন থেকে আমি খুঁজছি, এতক্ষণে খুঁজে পেলাম। চলুন মেলায় যাই, অনেকটা আপ উঠে যেতে হবে। চলুন আস্তে ধীরে উঠি। তবে এই মেলায় আপনি কিছু ঝাঁ চকচকে জিনিস দেখবেন না। প্লাস্টিকের পুতুল, বাঁশি, বেলুন, গুড় বাদাম, তিল চাপটি, বুড়ির চুল, ঝালমুড়ি, প্লাস্টিকের ঘর সাজানো ফুল, এসব জিনিসই পাওয়া যায়। এই মুখোশগুলো দেখুন কি ভালো লাগছে। দাঁড়ান, কি দিয়ে তৈরি এগুলো জিজ্ঞেস করি।
অপূর্ব। কাগজ के ऊपर मिट्टी।
नहीं, एक एक कागज कागज भीगा भीगा के मिट्टी को लगाया गया है।
আচ্ছা,
কাগজ ভেজা ভেজা কি সুন্দর করেছে আর্ট এন্ড ক্রাফট।
অপূর্ব। এটা ভালো লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে দেখতে।
सीट
হ্যাঁ, कहाँ से आए आप लोग?
पुरुलिया।
पुरुलिया से। कितना दिन रहेंगे यहाँ पे?
दो दिन।
दो दिन रहेंगे। अच्छा, ये सारा चीज जो है आप लोग हाथ में बनाए? हाथ से?
हम लोग हाथ से बनाए हैं, गांव में भी हाथ में बनाता है।
और क्या चीज से बनाए ये?
कागज और मिट्टी।
अच्छा, तो पहले कागज से किए, उसके बाद मिट्टी।
हाँ, मिट्टी, उसके बाद रंग लगाना है।
एक ये कागज है और ऊपर से
कागज है, इधर से मिट्टी उट्टी लगा के उसके बाद रंग किया गया।
अच्छा, ठीक है, ये दो हम ले रहे हैं।
আর্টের ব্যাপারে কি বলবো আর, তাহলে সব আর্টের কাজ, আর বলার কি আছে?
যাবো যাবো এটা নিতে হবে, জিজ্ঞেস
এই যে এখানে টুসুর মণ্ডপ তৈরি হচ্ছে। জামশেদপুরের কাছাকাছি যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রাম থেকে ট্রাকে করে এখানে টুসু নিয়ে আসে। এই যে এখানে জোর কদমে মণ্ডপের কাজ চলছে দেখছেন। আর সন্ধেবেলার মধ্যে সবাইকে মণ্ডপ তৈরি করে ফেলতে হবে। তারপর যার টুসু সব থেকে সুন্দর সাজানো হয়েছে তাকে ফার্স্ট প্রাইজ, তারপর সেকেন্ড, থার্ড, এইভাবে প্রাইজ দেওয়া হবে। তাই এখন সবাই মণ্ডপের কাজে খুব ব্যস্ত।
हेलो, झारखंड सांस्कृतिक कला के आप सभी मेला प्रेमियों का हार्दिक अभिनंदन करती है। हर वर्ष की भांति इस वर्ष भी झारखंड सांस्कृतिक कला
हमारे मेला में जितने भी माताएं या बहनों, छोटे छोटे बच्चे, हमारे जितने भी भाई आए रहे हैं, सभी को हमारा कमेटी का तरफ से धन्यवाद, बहुत बहुत। इस मेला का बारे में बताया जाता दो नदी संगम ये आज से नहीं, ये हम लोग आदिकाल से चलते हुए आ रहा है। आदमी सुबह नदी में नहाते हैं, दान दक्षिणा करते हैं। आज हमारे जितने भी गरीब मकर संक्रांति में बैठते हैं कि थोड़ा दान दक्षिणा। हमारे भी अभी मंत्री जी थोड़ा देरी में पहुंच रहे हैं। हमारे टुसु कमेटी से अनुरोध है कि आप लोग जल्द से जल्द
को देखते हुए अपना बच्चे के हाथ ना छोड़े को लेके आए हैं, अपना बच्चे के हाथ ना छोड़े, मोबाइल पर और बच्चे के हाथ ना छोड़े, मोबाइल।
टुसु कहाँ से आया?
तुमुंग, ग्राम तुमुंग, थाना राजनगर।
अच्छा अच्छा, आप कितना दिन रहेंगे यहाँ पे?
यहाँ एक दिन रहेगा, हर मेला में हम लोग ले जाते हैं।
अच्छा, इसके बाद आज यहाँ से उसके बाद कहाँ जाएंगे?
इसके बाद चल जाएगा घोड़ा बांधा।
गोड़ा बांधा, फिर वो मेला में जाएंगे जहाँ प्राइस जहाँ होगा।
हाँ, वो मेला में जाएगा।
आज हो जाएगा पूरा पंडाल रेडी?
जी
पंडाल ये पूरा रेडी हो जाएगा?
हाँ, रेडी हो जाएगा।
अच्छा, आपका नाम क्या हुआ?
हाँ, विजय महतो।
आपका नाम क्या हुआ? अच्छा ठीक है, thank you.
এখানে এত ফুল লাইট রাখা আছে সব মণ্ডপ সাজাবার জন্য, এগুলো দিয়ে মণ্ডপ সাজানো হবে। যেন তার টুসুই ফার্স্ট প্রাইজ পায়, তার জন্য সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাজনার আওয়াজ আসছে মনে হচ্ছে, আর এটা টুসু আসছে। চলুন গিয়ে দেখি মহিলারা কেমন নাচতে নাচতে এখানে টুসু নিয়ে আসে।
हमारे बीच उपस्थित थे और साथियों का बीच है उनको हमारे शासन कर्तृपक्ष का धन्यवाद और अभिनंदन। झारखंड संस्कृति सेवा केंद्र की ओर से हर साल की भांति इस साल भी विशाल टुसु महोत्सव आयोजन किया गया है। दूर दूर से आए हुए सेनापति प्रेमी जितने भी टुसु इस मेले में आए हुए हैं, हम सभी को झारखंड संस्कृति सेवा केंद्र की ओर से हार्दिक अभिनंदन। सभी को हम लोगों की विशेष ध्यान से किया जाता है। जो भी इस मेला में आप देखने आए हुए हैं, मेरे सभी किंवा अपने बच्चों को अपने साथ में रखें, इधर उधर ना फेंकें। एक बार बच्चा भीग जाता है तो पंचायत में कंप्लीट जुर्माना हो जाता है। प्रशासन के द्वारा भी सहयोग ले सकते हैं।
और झारखंड सांस्कृतिक क्लब कमेटी की ओर से दूर दराज से आए हुए सभी नेतागणों को हार्दिक धन्यवाद और अभिनंदन। हम निवेदन करेंगे कि टुसु हमारे इस गांव में बने हुए हैं, सभी कमेटी को अध्यक्ष को निवेदन है कि जल्द से जल्द अपना इस टुसु को सजाएं, ताकि आगे का जो भी कार्यक्रम है, आगे शाम होने जा रहा है, मुख्य अतिथि है और कुछ ही क्षण पहुंचने वाले हैं। इसलिए हम सभी से आपका निवेदन करते हैं कि जल्द से जल्द अपना टुसु को तैयार कर लें, ताकि हम लोग भी इस कमेटी को गठन करने के बाद आपका साथ पहुंचेंगे, इसलिए श्रम करेंगे। First second third first second third का प्राइज कमेटी के हाथ में दिया जाएगा। इसलिए आपसे निवेदन है कि जल्द से जल्द है इसे पूरा करें। धन्यवाद। मेला में घुसने को मिलता। और सभी लोग कि जैसे कि हमारे मंत्री जी आ रहे हैं और सभी अनुरोध है अपना तैयार रखें और ध्यान दें।
तैयारी कर रहे हैं, जल्द से जल्द करें भाई। हमारे सभी नेतागण आ रहे हैं, मंत्री जी आ रहे हैं। भाई हम लोग को प्राइज दे। हमारे भी सभी मंत्री जी थोड़ा देरी में पहुंच रहे हैं। हमारे टुसु कमेटी से अनुरोध है कि आप लोग जल्द से जल्द टुसु कमेटी
এই যে টুসুর পেছনে লেখা আছে কোন গ্রাম থেকে এসছে। এই টুসুটা যেরকম বোরাম থেকে এসছে।
ध्यान दें, अभिभावकों से निवेदन है। जी उपाध्यक्ष, साथ में विष्णु कुमार।
চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।